আজকে আপনাদের সাথে মাছ কাটার একটি ভিডিও শেয়ার করব। আর মাছটা আমি নয়, আমার হাজব্যান্ড কেটেছে। আসলে ব্যাপার হচ্ছে কি যে সে হঠাৎ করে এই রাত্রিবেলা 4 থেকে 5 কেজি ওজনের একটা মাছ নিয়ে আসে আর বলছে যে মাছটা কেটে এখনই রান্না করো। এটা কি আসলেই সম্ভব যে আমি কিভাবে এত বড় একটা মাছ কাটবো? তো আমি ভাবলাম কেন না আজকে তাকে এই শাস্তি দিই, আজকে মাছটা তাকে দিয়েই কাটাই। তার একটু মন খারাপ হয়ে গেছে, কিন্তু মন খারাপ হলেও আসলে কিছু করার নেই। এখন বউয়ের মন রক্ষা করতে হলে তো একটু করতেই হবে। এই কারণে কোনো উপায় না পেয়ে সেই মাছ কাটতে বসলো। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটু একটু করে মাছের আঁশ পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছে। আমরা মেয়েরা হয়তো এত সুন্দর করে করতে পারি না। আমি তো চিন্তা করেছি যে এখন থেকে আর বাইরে থেকে মাছ কেটে আনবো না, এখন থেকে তাকে দিয়েই কাটাবো। তবে সে সম্পূর্ণ কাটতে পারেনি, একটু হেল্প করতে হয়েছে আমাকে, আমি সাথে একটু হেল্প করেছি। ভিউয়ার্স দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সে খুব যত্ন সহকারে মাছটা কাটছে। আসলে যে কোনো জিনিসই যদি আপনি যত্ন সহকারে করেন সেই জিনিসটা সুন্দর হয়। মাছের পিসগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। আর যেহেতু ফ্যামিলিতে খাবো সেই কারণে মাছের পিসগুলো একটু ছোট করেই করতে বলেছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সে মাছের পিসগুলো করেছে, আমার কিন্তু দেখে খুবই ভালো লাগছে। আর আমরা মেয়েরা তো সবসময় করে থাকি, যদি মাঝে মধ্যে হাজব্যান্ড একটু করে দেয় তাহলে কিন্তু অন্যরকম অনেক ভালো লাগে। তো এখন আমার মনে হচ্ছে যে আসলে পৃথিবীর সবচেয়ে সুখী নারী আমি, কারণ যার হাজব্যান্ড মাঝে মধ্যে এরকম সাপোর্ট করে তারা আসলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। যাই হোক, দেখতে দেখতে আমাদের মাছ কাটা শেষ, সম্পূর্ণ কাটা হয়ে গেলে এখন রান্নার পালা। তবে দুঃখের বিষয়টা যে আপনাদের সাথে আজকে আমি রান্নার ভিডিওটা শেয়ার করতে পারছি না। আজকে শুধু মাছ কাটা পর্যন্তই। মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই সে সম্পূর্ণ মাছটা কেটে ফেলেছে। আসলে যদি আমি কাটতে বসতাম হয়তো আধা ঘন্টায় শেষ করতে পারতাম না, কিন্তু সে খুব অল্প সময়ের মধ্যে সুন্দর করে মাছটা কেটেছে। সম্পূর্ণ মাছ কাটা শেষে সে নিজেই প্রাউড ফিল করছে যে সে এত সুন্দর করে মাছটা কাটতে পেরেছে। তো আমাদের আজকের এই মাছ কাটার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার পেজটি ফলো করতে ভুলবেন না।